আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি প্রত্যেকটা মানুষের জীবনের একটা শ্রেষ্ঠ সম্পদকে নিয়ে তোমাদের খুব ভালোভাবে ডেসক্রিপশন দিচ্ছি এবং শেষ পর্যন্ত জানাবো যে তার কি হতে চলেছে। সেই সম্পদটার নাম হচ্ছে বিশ্বাস। প্রত্যেকটা মানুষের মন থেকে এখন বিশ্বাস উঠে গেছে। তার কারণ কি জানো? বিশ্বাসকে ভাগ করলে দেখা যায় বিষ প্লাস আশ is equal to বিশ্বাস। এখন প্রত্যেকটা মানুষ ওই বিষটা খেয়েই বসে আছে এবং আশ মানে আশা, অর্থাৎ প্রত্যেকের মন থেকে কোনো আশা বলতে কিছুই নেই যে সে আর বাঁচবে। কারণ বিষ খেলে কেউ বেঁচেছে আজ পর্যন্ত? সে বিষ খেয়ে সব মরেই গেছে। আমি চ্যালেঞ্জ করছি, বিষ খেয়ে আজ পর্যন্ত কেউ বাঁচেনি। সেই বিষটাই ওরা খেয়ে বসে আছে। তার ফলে কী হয়েছে? মানুষের মন থেকে বিশ্বাস শব্দটা এবং বিশ্বাসের ব্যবহারটা সারা জীবনের জন্য চলে গেছে। কিন্তু কিছু কিছু মানুষের মনে এখনও বিশ্বাসটা বর্তমান আছে, কারণ তারা সৎ, তারা সত্যবাদী, তারা ভালো কাজ করে, তারা মানুষের ক্ষতি করে না। তাই বলছি কি, সেই বিশ্বাসটাকে ফিরিয়ে আনতে গেলে তোমাদের মনে সাহস আনতে হবে, তোমাদেরকে সৎ হতে হবে, তোমাদেরকে স্বাবলম্বী হতে হবে এবং সবচেয়ে বড় কথা, তোমাদের নির্ভীক হতে হবে। এই কটা জিনিস যদি তোমার মনের মধ্যে থাকে, তাহলে দেখবে তোমরা অবশ্যই ভীষণভাবে বিশ্বাসটাকে অর্জন করতে পারবে। মানুষের বিশ্বাস উঠে গেছে কেন? একজনকে বিশ্বাস করে একটা কথা বলল, সে আর একজনকে লাগিয়ে দিল। একজনকে ভালোভাবে বিশ্বাস করে একটা কাজ করতে বলল, সে সেখানে অবৈধ কাজ করে বসে রইল, তার বিশ্বাসের মর্যাদাটা রাখলো না। তার ফলে কী হলো? সে অবিশ্বাসী হয়ে গেল। কেন করে এগুলো? কেন তার মনে অবচেতন মনটা, অর্থাৎ খারাপ দিকটা, ব্ল্যাক সেলটা খুব ভালোভাবে কাজ করে। তার মধ্যে হোয়াইট সেল অর্থাৎ ভালো জিনিসটা আর কাজ করে না। তার ফলে কী হয়? সে আস্তে আস্তে খারাপ পথের দিকে যেয়ে খারাপ কাজেই লিপ্ত হয়ে যায়। তাই আমি বলছি, তোমরা সবাই সৎ হও, ভালো হও, নিজের বুদ্ধি বিবেক গুণকে বিচার করো, দেখবে তোমরা অনেক ভালো হবে। আমরা কী শিখেছি? আমরা সারা জীবন ধরে বিয়োগ আর ভাগটা শিখে এসেছি। আমরা নিজেদের জীবনে কোনোদিন যোগ আর গুণটাকে প্রশ্রয় দিইনি বা নিজের যোগ বা গুণটাকে গ্রহণ করিনি। যদি যোগ আর গুণটাকে আমরা গ্রহণ করতে পারতাম, আমরা প্রত্যেকে উন্নতি করতাম এবং প্রত্যেকে ভালো থাকতাম এবং প্রত্যেকে এক একজন মানুষ হতে পারতাম। তোমরা যদি যোগ আর গুণের ব্যাপারটা বুঝতে পারো, তাহলে দেখবে তোমরা সত্যিকারের মানুষে পরিণত হবে। আমি যেটা বললাম খাঁটি সত্যি কথা। আমার কথাটা তোমরা আলোচনা করে দেখো, আর যদি ভালো লাগে প্রত্যেকটা মানুষের মধ্যে এটা শেয়ার করে দিও।
আমার ইউটিউব প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। ইউটিউব প্রোফাইলের যতগুলো ভিডিও আছে তার মধ্যে মাত্র 10টা ভিডিও যদি তোমার নিজের ফেসবুকে এবং শেয়ার চ্যাটে শেয়ার করতে পারো, তাহলে তোমরা সঙ্গে সঙ্গে $1 ইনকাম করতে পারবে। তোমাদের মনিটাইজেশনের কোনো দরকার নেই। এটা হচ্ছে গ্যারান্টেড ইনকাম, পার্মানেন্ট ইনকাম। এবং ভিডিওগুলো যদি দেখো এবং আরও ইনকাম তুমি করতে পারবে। এটা হচ্ছে ঘটনা, বাস্তব ঘটনা। আমি কাউকে মিথ্যা কথা বলিও না, মিথ্যা প্রবঞ্চনা দিও না। যেটা বললাম সেটা শোনো, তোমাদের নিজেদেরই খুব ভালো হবে। আসি বন্ধু, আবার দেখা হবে। আর বিশ্বাসটা মনে মনে রাখার চেষ্টা করো, ভালো রাখো, ভালো থাকো, আমার উপর বিশ্বাস রাখো, তোমাদের উন্নতি হবেই, এটা আমি গ্যারান্টি দিলাম। কেন বলো তো? বিশ্বাস মানুষের একটা পরম সম্পদ, সেটাকে হারিও না।